সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার 23শে আগস্ট 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি Naymur Rahman Durjoy. আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহের সদর উপজেলার সেই বিখ্যাত হলিধানী বাজারের মাছের হাট থেকে। সম্মানিত দর্শক, চলুন দেখে আসি ইলিশ সহ রুই, তেলাপিয়া, সিলভার, কই, শিং সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ভাই, তেলাপিয়ার পোনা কত করে বেচছো? তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই রুইর পোনা? রুইয়ের পোনা 200 টাকা। আর এই সিলভার কত করে বেচছো? সিলভারও 200 টাকা কেজি। আসসালামু আলাইকুম। এই রুইয়ের পোনা কত করে বেচছো? এই আমেরিকানও 200, 200 টাকা। আর এই যে সিলভার ছোটোটা? সিলভার 100। গ্লাস কাপ কত বেচছো? 260 টাকা কেজি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই রুই মাছ কত করে বেচছো?
রুই 250 টাকা বেচছি।
রুই মাছ 250 টাকা কেজি। আর তেলাপিয়া মাছ?
তেলাপিয়া 190।
তেলাপিয়া 190 টাকা কেজি। আর এই সিলভার কত করে বেচছো?
সিলভার 160 টাকা কেজি ভাই, কেজি 900 ওজন।
কেজি 900 হবে, 160 টাকা কেজি। আসসালামু আলাইকুম। কাকা, এই যে কই মাছ কত করে বেচছো? 220 টাকা কেজি। আর এই আমেরিকান কত বেচছো? এটা 220 টাকা কেজি। আর এটা সিলভার? 240 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ রুইয়ের পোনা কত করে বেচছো?
এগুলো 200 টাকা বেচছি।
এগুলো 200 টাকা কেজি। আর এই সিলভার এটা?
সিলভার 60 বেশি, 150 টাকা।
150 টাকা কেজি রাখা যাবে। আর এই যে আমেরিকানের পোনা?
আমেরিকান 200 টাকা বেশি।
আমেরিকান 200 টাকা কেজি। আসসালামু আলাইকুম। তেলাপিয়া মাছ কত করে বেচছো?
তেলাপিয়া মাছ 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এই যে এটাও 180 টাকা কেজি।
এও 180 টাকা।
আর এই পোনা?
ওই দাম।
পোনা 180 টাকা কেজি। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছেন?
আচ্ছা, ভালো। এই ইলিশ মাছ এটা কত?
কাকা, এটি 1150 টাকা কাকা।
এটা 1150 টাকার। ওজন কতটুকু করে আছে?
দুইটাই কেজি।
দুইটাই কেজি, আধা কেজি করে আছে এক একটা। আর এই যে এটা কত করে আছে?
এইটা 800 টাকা।
এটা 800 টাকা কেজি। এটা কয়টা ওজন হবে?
এটা 4টাই কেজি হবে।
চারটাই কেজি। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ পাঙাশ কত করে বেচছো?
পাঙাশ 200 টাকা কেজি।
পাঙাশ 200 টাকা কেজি। আর এই রুই মাছ?
320 টাকা কেজি।
রুই মাছ 320 টাকা কেজি। আর এইটা?
রুই মাছ একই দাম।
একই দামে। আর তেলাপিয়া?
তেলাপিয়া 90 টাকা হয়েছে, 190।
তেলাপিয়া 190 টাকা কেজি। আর এই তেলাপিয়া মাছ কত করে বেচছো?
তেলাপিয়া 180 টাকা।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই সিলভার?
সিলভার 200 টাকা।
সিলভার 200 টাকা কেজি। আর এই যে কই মাছ? কই মাছ 200 টাকা কেজি না? ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাই?
আচ্ছা, ভালো। এই যে এই বড়টা কত করে বেচছো?
বড়গুলো 360 টাকা বেচছি।
360 টাকা। আর এই ছোটটা?
ছোটটা বেচছি 300 টাকা কেজি।
ছোটটা 300 টাকা কেজি বেচছো।